ফেব্রুয়ারিতে নির্বাচন ঐকমত্য কমিশনের সনদেরই অংশ বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর আগামী শুক্রবারই হবে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান। ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে অতি জরুরি বৈঠকে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত হয় আগামী ১৭ অক্টোবর শুক্রবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই জাতীয় সনদে স্বাক্ষর হবে। প্রধান উপদেষ্টা আবারও স্পষ্ট করেন, আগামী ফেব্রুয়ারিতেই হবে জাতীয় নির্বাচন, আর এটা জুলাই সনদেরই অংশ। উৎসবমুখর নির্বাচনের প্রতিশ্রুতিও দেন তিনি। সন্তোষজনকভাবে সবাই মিলে জুলাই সনদে কাজ সমাপ্তি আনায় রাজনৈতিক দল ও ঐক্যমত্য কমিশনকে ধন্যবাদ জানান তিনি। বলেন, এই কাজ শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে উল্লেখযোগ্য হয়ে থাকবে।
যে অসম্ভব কাজ আপনারা করলেন, এটা যুগ যুগান্ত ধরে স্মরণীয় হয়ে থাকবে আমাদের ইতিহাসে। যে বলে যে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এটা হলো স্বর্ণাক্ষরে লেখা থাকার দিন। ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবেই। এটা এই সব এই যে ঐক্যমত্য কমিশনের যে সনদ, এটা সনদেরই অংশ এখন, এটার সঙ্গে এটা জড়িত। এটা এই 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 যে আমরা ঘোষণা করলাম, সেই ঘোষণাকে আমাদের রক্ষা করতে হবে। এটা উৎসবমুখর নির্বাচন হবে। সেই উৎসবমুখর নির্বাচনের জন্য যা যা করতে হয় সবটা আমরা করবো, আমাদের সাধ্যে যত কুলায়। এটার সঙ্গে আমরা কোনো কম্প্রোমাইজ করবো না।